Hello, welcome back to a new vlog. এই বছরের এটাই প্রথম ভ্লগ, তাই সবাইকে জানাই a very happy new year. আশা করছি 2025 সবার খুব ভালো কাটবে।
আজকে যাচ্ছি পায়েলের মেজো জেঠিমার বাড়ি মানিকতলা আইবুড়ো ভাত খেতে। আমার এটা নিয়ে এটা হবে তৃতীয় আইবুড়ো ভাত, আর পায়েলের হবে দ্বিতীয়। প্রথম খেয়েছি সাইনির বাড়িতে দুজনে, দ্বিতীয় আমি মামা বাড়িতে। পায়েল এখানে খানিকটা পিছিয়ে পড়েছে। আমার তৃতীয়, হ্যাঁ 3 আর 2 বলতে পারো, এরকমভাবে চলছে। তো আমরা এখন আছি ফোরশোর রোডে। আমাদের কাজীপাড়া থেকে উবার ইন যাত্রী সাথী নিয়েছি। ফোরশোর রোড হয়ে আমরা হাওড়া ব্রিজ, সেখান থেকে আমরা মানিকতলা যাব। সাধারণত মানিকতলা আমরা এখান থেকে যতবারই গেছি বা নর্থ কলকাতার বিভিন্ন দিকে ঠাকুর দেখতে বা কোনো কাজে, তখন আমাদের এই হাওড়া ব্রিজ হয়েই যায়, কারণ এটা অনেক সুবিধা হয় আর দূরত্বটাও অনেক কম হয়। কলকাতার বাকি জায়গা বড় সল্টলেক, সাউথ কলকাতা, সেগুলো সব আমরা সেকেন্ড ব্রিজ দিয়েই যাই, যেহেতু এটা সেকেন্ড ব্রিজের একদম মানে ওঠার মুখে আমাদের হাওড়ার বাড়িটা মন্দিরতলার কাছে। তো চল,
আসলে প্রত্যেকবারই এই হাওড়া ব্রিজের ভিডিওটা করি, এত সুন্দর যে ভিডিওটা না নিয়ে আর থাকতে পারি না, তাই নেওয়া।
মেজমাদের বাড়িতে এসে আমি আবার রেডি হয়েছি, মেজমা সাজিয়ে দিয়েছে। টিপ পরলাম, কাজল পরলাম, লাইনার পরলাম, লিপস্টিক। তো এই এই ব্যাপার। আমরা আগে যাব আর অনুস্মিতা পরে যাবে। সুন্দর করে সেজে নিয়েছি, চলো।
বেরিয়ে গেছি বাড়ি থেকে আমি, রৌনক আর মেজমা। জেঠুর বাড়ি থেকে বেরিয়েছি। আসলে মেজমা, জেঠু, দিদা সবাই মিলে একটা রেস্টুরেন্টে পুরো প্ল্যানটা করেছিল, তাই ওখানেই যাচ্ছি আমরা। এসেছি হাতিবাগানের একটা রেস্টুরেন্টে, আর কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে। এই যে দেখেই নিয়েছো আহারে বাঙালি, এই রেস্টুরেন্টে আমরা যাচ্ছি। এখানেই পুরো অ্যারেঞ্জমেন্টটা ছিল। অপূর্ব সুন্দর এই রেস্টুরেন্টটা। দেখো আমি আস্তে আস্তে পুরোটা তোমাদের দেখাচ্ছি। এটা ছিল মেন এন্ট্রান্স, মানে ফার্স্ট ফ্লোরে ছিল রেস্টুরেন্টটা, তাই আমরা সিঁড়ি দিয়ে উঠছি। এটাই এন্ট্রান্স। আর দেখো এখানে মেজমা অলরেডি বুক করে রেখেছিল, তাই আমাদের টেবিল পেতে খুব একটা অসুবিধে হয়নি। আর খুব একটা ভিড়ও ছিল না যখন আমরা গিয়েছিলাম, কিন্তু খানিকক্ষণ পর বেশ ভিড় হয়ে গেছিলো। তো আমরা গিয়ে কিছুক্ষণ ওয়েট করব মেজজেঠু, দিদা আর অনুস্মিতা আসার জন্য। ওরা এলে তারপর আমাদের সমস্ত অনুষ্ঠান শুরু হবে। ইতিমধ্যেই মেজমা আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছে, তাই আমার আর রৌনকের প্লেটটা এসে গেছে।
এই অভিজ্ঞতাটা একদম নতুন আমার জন্য, কারণ আমি এতদিন শুধুমাত্র ইউটিউব বা নর্মালি ছবিতেই দেখেছি, ভিডিওতেই দেখেছি এই রকমভাবে রেস্টুরেন্টে পুরো গুছিয়ে খাওয়া। আমি কোনো দিন বাঙালি খাবার এত গুছিয়ে রেস্টুরেন্টে খাইনি। তো মেজমা জেঠুর দৌলতে আজকে এটাও হয়ে গেল, thank you তাদেরকে। তো প্রচুর খাবার, মানে একদম এলাহি আয়োজন। তোমরাও দেখে নাও এখানে কি কি আছে।
ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা, আলু ভাজা, আর এখানে আছে কপি ভাজা, তারপর লেবু, লঙ্কা। তারপর এদিক থেকে যদি শুরু করি, প্রথমে শুক্তো, ডাল, কচু পাতা চিংড়ি, তারপর আছে আলুর দম, লুচিটা এখনও এসে পৌঁছায়নি, পাঁপড়, এটা পাতুরি, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, চাটনি, মিষ্টি, দই। মানে বলতে বলতে এখনও পর্যন্ত 17টা খাবার এসে গেছে, এখনও বাকি আছে, এখন অনেক কিছু বাকি আছে, অনেক এক্সাইটমেন্ট বাকি আছে, এখনো খাবারও বাকি আছে, লুচি, ঘি, আর অনেক কিছু আছে, আসছে একে এক করে।
আজকে সব এক একটা আইবুড়ো ভাত গ্রুপ আসছে।
হ্যাঁ, আসলে এখানটায় অনেকেই আইবুড়ো ভাত দেয় না, আইবুড়ো ভাত জন্মদিন।
দেখে হাত সরা।
এসে গেছে লুচি আর ঘি, এটুকুই বাকি ছিল ষোলো কলা পূর্ণ হতে। সব খাবার এসে গেছে, পুরো টেবিল ভর্তি হয়ে গেছে। আর এদের এখানে এত ভালো অ্যারেঞ্জমেন্ট, ওনাদের কাছে বরণ ডালা, তার সঙ্গে আছে টোপর, মুকুট, সব কিছু ওনারা খুব প্রফেশনালি এগুলোকে অ্যারেঞ্জ করে রেখেছেন যাতে অনুষ্ঠানগুলো খুব ভালো করে হয়। এই বিয়ের আইবুড়ো ভাত বা জন্মদিন বা অন্নপ্রাশন, তো সব কিছুই হচ্ছে, অনেক লোকজন আসছে। আমরা ওয়েট করছি মেজজেঠুদের জন্য। ফাইনালি আমরা অনুস্মিতাকে দেখতে পেয়েছি, মেজজেঠু আর দিদা আসছে, ওরা একসঙ্গেই এসেছে। দিদার যেহেতু উঠতে একটু কষ্ট হয়, তাই মেজজেঠু মনে হয় দিদাকে নিয়ে আসছে। আর ও এসে আবার পাকামি মেরে একটা কেক নিয়ে এসেছে, এসেই নিজের কাজ শুরু করে দিয়েছে। এখানে কেক রেডি করছে ও। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর একটা কেক এনেছিল। আমি তো বুঝতে পারছি না কোনো মানে কেন এনেছে এটা। বারবার করে বারণ করেছিলাম, আমি যখন জানতে পেরেছিলাম যে কেকের প্ল্যান করেছে তখনই বলেছিলাম যে এত কিছুর পর কেকটা খাওয়া সম্ভব না, কিন্তু ওরা শোনেনি। এখানে যাই হোক, ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছে অনুস্মিতা, মেজজেঠু দিদাও এসে গেছে। আর চলছে এরপর আমাকে ধমকি দিয়ে বসিয়ে ওই দেখো মুকুট পরানোর পালা, সেটা করছে অনুস্মিতা। ও তো মানে আলাদা মজা পেয়েছে, এখন দিদিকে ধরে মুকুট পরাচ্ছে। ওর এক্সাইটমেন্ট আর কমে না, শুধু আমাকে না, ও রৌনককেও পেয়েছে টোপর পরানোর জন্য।
এনে
সি, না না, আমি বলছি CAU, হ্যাঁ S। আমি লিখে দিচ্ছি, মেসেজ দিয়ে দিচ্ছি, হ্যাঁ মেসেজ। কস্টিকাম 30, হ্যাঁ কস্টিকাম CAUSTICUM, ঠিক আছে। না না, দাঁড়াও না।
এবার ঠাপ করে পড়বে কিছু একটা। মা যেভাবে করছে, হট করে হাত দিয়ে এটা পড়লো, ব্যাস। কি কি এই তো দুটো করছে। দুই বড় বউ, হবু বড় বউ। হ্যাঁ।
আশীর্বাদ পর্বের পর শুরু হলো গিফট দেওয়ার পর্ব। এখানে মেজমা রৌনককে দিচ্ছে খুব সুন্দর একটা গিফট, খুব মিনিংফুল। তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আমার কাছে তো এগুলো মানে গিফট তো অন্যরকম, কিন্তু আমি মেজমাকে অনেকবার বারণ করেছিলাম গিফট দিতে, কিন্তু শোনেনি। কিন্তু ভাবিনি এত ভালো, এত মিনিংফুল একটা গিফট পাবো। তো এটা ছিল একটা রূপোর পেন রৌনকের জন্য। রৌনকের সেই ছোটোবেলা থেকে পেনের ওপর একটা ফ্যাসিনেশন আছে, সেটা আমি জানতাম, কিন্তু জানি না সামহাও মেজমা কীভাবে জানলো। খুব ভালো লেগেছে ওই পেনটা। আর এই ব্যাগটা আমার জন্য, আমি এই ব্যাগটা জাস্ট দুদিন আগেই দেখেছিলাম বড় বাজারে একটা কেনার জন্য। তারপর ভেবেছিলাম ঠিক আছে থাক, পরে নেব, কিন্তু ভাবিনি এটা কোনো টেলিপ্যাথিতে ম্যাচ করে গিয়ে মেজমা আমাকে দিয়ে দেবে। এরপর শুরু হলো কেক কাটার পর্ব। তো কেক কাটিং পর্বে আমরা তো আইবুড়ো ভাত লেখা কেক কাটছি বটে, কিন্তু কেক দেখলেই মনে হয় না কেক কাটার সময় যেন হ্যাপি বার্থডে বলি। তো যাই হোক, সেই নিয়ে আমরা একটু মজা করার পর রৌনক আমাকে কেক খাওয়াচ্ছে, আর আমি ওকে বারণ করছি প্লিজ মাখাস না, কারণ ওর অভ্যেস আছে, ও দুমদাম কেক মাখিয়ে দেয়। তো আমি যখন ওকে খাওয়াতে গেলাম, ও ছুরি দেখে ভয় পেয়ে বলছে, এমা ছুরি দিয়ে খাওয়াস না, হাত দিয়ে খাওয়া। কিন্তু আমার হাতটা পরিষ্কার ছিল না, তাই আমি হাত দিয়ে খাওয়াতে চাইছিলাম না, কিন্তু যাই হোক যেহেতু ও খেতে চাইছে না তাই হাত দিয়েই খাওয়ালাম। এরপর আমরা খাবার দাবারগুলো খেয়ে নেব। চলো আমরা শুরু করি, তোমরা তো অলরেডি দেখেই নিয়েছো মেনু। আমরা খাওয়াটা শুরু করি, তারপর আবার ফিরতেও হবে, কারণ আমরা আজকেই বাড়ি ফিরবো।
এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, পাগলের মতো খেয়েছি। তোর কি বক্তব্য? কত খেয়েছিস?
খাওয়া দাওয়া হয়েছে, খাবারগুলো ঠিকঠাক ছিল, খুব রিচ ছিল না, খুব ভালো ছিল।
খুব ভালো ছিল, খুব ভালো ছিল। মানে ওদের অ্যারেঞ্জমেন্টটাও ভীষণ ভালো।
হুম।
আর মানে একটার পর একটা এরকম গ্রুপ আসছে যারা আইবুড়ো ভাত দিচ্ছে বা জন্মদিন দিচ্ছে। তো প্রচণ্ডই এই ব্যাপারটাতে স্পেশালাইজড বলা যেতে পারে। তো আমরা রীতিমতো খেয়ে দিয়ে হাঁপিয়ে গেছি। মেজমাদের বাড়িতে খানিকক্ষণের জন্য গেছিলাম, তারপর ফিরছি। এই আসার সময় স্টোলটা মেজমা দিয়েছে, আমার ঠান্ডা লাগছিল বলে আমি এটা নিয়ে এলাম। আবার চলো হাওড়া ফিরে আমরা বাড়ি যাব, মানে তারকেশ্বর ফিরবো। তো খুব বেশি টাইম আমাদের হাতে নেই। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও কেমন লাগছে তোমাদের এই কন্টেন্টগুলো। চলো আজকের মতো টাটা, টাটা।